ঢালিউডে তারকা পুত্রদের তুলনায় তারকা কন্যার সংখ্যা খুবই কম। কেন তারকাদের মেয়েরা মিডিয়াতে ক্যারিয়ার গড়েন না? বছর দুয়েক আগে এক সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেন চিত্রনায়িকা মৌসুমী। তানভীর তারেকের নেওয়া সেই সাক্ষাৎকারের ভিডিও সম্প্রতি আবার আলোচনায় এসেছে। সেখানে মৌসুমী বলেন, ছেলে বাচ্চাদের মিডিয়ায় আসার ব্যাপারে কারো তেমন কোনো সমস্যা নেই, কিন্তু মেয়ে কখনো যদি হিরোইন হতে চায় সেটা নিয়ে সবাই একটু অমত পোষণ করেন। উদাহরণ হিসেবে মৌসুমী নিয়ে আসেন চিত্রনায়ক আলমগীরের সন্তান আখি আলমগীরের নাম। গায়িকা হিসেবে জনপ্রিয়তা পেলেও আখির ক্যারিয়ার শুরু হয়েছিল অভিনয় দিয়ে। ভাত দে সিনেমায় অভিনয় করে শিশুশিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন আখি, তবে বড় হওয়ার পর আর অভিনয়ের পথ মাড়াননি তিনি। বিষয়টি নিয়ে মৌসুমী বলেন, আখি আলমগীর খুব সম্ভাবনাময় ছিল, ওকে কিন্তু ভাইয়া কাজ করতে দেননি। ও খুবই সুন্দর একটা সুইট ফেস ছিল, আমরা ভালো একজন নায়িকা পেতাম। মৌসুমী বলেন, চম্পা আপার মেয়েও অনেক কিউট, চম্পা আপা ওকে কখনো এদিকে এনকারেজ করেননি। দেখা যায় যে আমাদের অনেকেরই বাচ্চা আছে যাদের আগ্রহ থাকার পরও সিনেমায় আসতে দেওয়া হয়নি, কেন যেন আর্টিস্ট হওয়ার ব্যাপারে সবার বাধা। তবে ব্যতিক্রম হিসেবে দিঘির কথা উল্লেখ করেন মৌসুমী। দিঘিকে অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা করতে তার মা অভিনেত্রী দোয়েলের প্রাণান্তকর চেষ্টার কথা উল্লেখ করে মৌসুমী বলেন, দোয়েল আপা আমাকে বলেছেন, আমার খুব ইচ্ছা, আমি নিজে যা মেইনটেইন করতে পারিনি, এত সাপোর্ট পেয়েও আমি আমার জায়গাটা ধরে রাখতে পারিনি, এটা আমি দিঘির মধ্যে দেখতে চাই। আমার খুব ভালো লেগেছিল এটা শুনে। একটা মেয়ে বাচ্চাকে নিয়ে যখন এমন প্ল্যান করা হয়, তাকে একদম ছেড়ে না দিয়ে তার সঙ্গে সাপোর্টিভ হয়ে যদি একটা কিছু করা যায়, ডেফিনেটলি একটা ভালো রেজাল্ট আসে। নিজের ছেলে ফারদিন এহসান স্বাধীনকে নায়ক হওয়ার ব্যাপারে উৎসাহিত করেছিলেন মৌসুমী, তবে স্বাধীন অভিনয়ের চেয়ে নির্মাণের দিকে বেশি উৎসাহী ছিলেন। কয়েকটি টেলিফিল্মও নির্মাণ করেছেন। অন্যদিকে মেয়ে ফাইজার অভিনয়ের প্রতি আগ্রহ ছিল না বলে জানান মৌসুমী।